মামা তুমি পাশের বাড়ির বউ দেখেছো হোয়াট কার বউ আরে পাশের বাড়ির বউ এই বয়সে তোদের এত ব্যাডিস্টিক নজর হয়ে গেছে পাশের বাড়ির বউ দেখছিস তাছাড়া এখন কি তোদের বউ দেখার বয়স হয়েছে আরে দূর ওরা কি বলছে আর তুমি কি ভাবছো আমি কি ভাবছি মানে কি ওদের এত বড় সাহস আমাকে ই মানে লিডারকে বলে পাশের বাড়ির বউ দেখতে হ্যাঁ ওটা সিরিয়ালের নাম গুগলতে মামা হুম তো কিভাবে দেখতে কার বাড়িতে গিয়ে দেখতে বুলটিদির বাড়িতে গিয়ে দেখলে তোমার ইজ্জাত যাবে সুলতাদির যেতে পারবে না সবাই জেনে যাবে যে তোমার বাড়িতে টিভি নেই খেলটা ছেলে নাকি সিরিয়াল দেখে নাকি আরে এই সিরিয়ালটা সত্যি হেভি হিট হইছে গো ঝুলা গোবিন্দ পর্যন্ত দোকান ফেলে বাড়িতে এসে রোজ এই সিরিয়ালটা দেখে ঝুলা তো দেখবেই নিজের বউটা তো পটল তুলেছে তাই পাশের বাড়ির বউ দেখছে তোমার তো বউই নেই ওটা মুখ সামলে কথা বল আমার সঙ্গে বহু তুলে কথা বলবি না বলে দিচ্ছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে শান্তি শান্তি তবে গুলটে মামা সিরিয়ালটা আমারও দেখবার খুব ইচ্ছা আমার মাও সেদিন দেখলাম বাবাকে বলছে একটা টিভি কিনতে বলছিস কি সিরিয়ালটা এত ভালো হচ্ছে এখন কটা বাজে রে পাঁচটা বাজতে চললো চল তো তাহলে কোথায় ঝোলা গোবিন্দর বাড়ি দেখি কি দেখাচ্ছে ওই সিরিয়ালে সত্যি চলো চলো যাই শেষ পর্যন্ত ছোট পাশের বাড়ির বউকে নিয়ে ভেঙে গেল মোটেই পাশের বাড়ির বউ না খুব ভালো হয়েছে মানে কথা খুব ভালো হয়েছে শ্যামল একখানা কুলাঙ্গার স্বামী ওর বউ ভাগবে না তো কার বউ ভাগবে ঠিকই তো ঠিকই তো মানে কথা জানালা দিয়ে ফিরিতে সিরিয়াল দেখছিস

এই যে গুন্টে মামা তোমাকেই খুঁজছিলাম কেন রে ঢিলা তোমাকে একটা জিনিস দেখাবো এই দেখাবি আমাদের বাড়ি চলো কি দেখাবি রে ঢিলা ও বিশাল একটা বড়লোকদের জিনিস আগে থেকে বলা যাবে না বড়লোকদের জিনিস চল দেখি চল পাঁচু স্টপ ই স্টপ কেন স্টফ কেন এবার আমাদের বাড়ির দিকে একটু শি করো তোদের বাড়ির দিকে শি করব।

তোদের বাড়িতে এসে এখন থেকে টিভি দেখবো পাশের বাড়ির সেটা কি ঢিলাকে আদালা মিলিয়ে মানে আলাদা করে বলতে হবে ঢিলাদের বাড়ির টিভি মানে তো আমাদেরই মোটেই না বাবা গরিব কাউকেই আলাও করবে না বাড়িতে এই আমাদেরও না বাবা বলেছিল এই গলতপুরে ঝোলা গোবিন্দ হেডস্যাট নটু বাবু সুলতা দি বুলটি দি হলদর বাবু এই পাঁচজন বড় লোকদের বাড়িতেই এতদিন টিভি ছিল আমরা হলাম এখন থেকে ছয় নম্বর বড় লোক খুব সাবধানে চলতে হবে আমি মনে হয় আর তোমাদের সঙ্গে মিশবো না তাই দূর থেকেই আনটি দেখালাম ঢিলা এসব কিন্তু ঠিক না আমরা কিন্তু একই পাড়ার ছেলে বলে যাস না তুই আর আমি এক ক্লাসে পড়তাম

তখন আপনার কেমন লাগতো কম মুখ সামলাইয়া কথা কন কেদার বাবু আপনার পোলার বউয়ের কীর্তি সবাই জানে কিন্তু তোর দোকানের সাং আমি খামুই না করে আসলাম যা আপনি কিন্তু খারাপ কথা বলতেছেন চন্ডীবাউ তার মানে তুই কেদারের দলে ঠো ফালাইয়া তরসা সা খামুই না কেষ্টা কি গো নরদা কি আর বলবো পাঁচু ভাইপো

দিদি করে বেশি ছবি দেখায় কম গিনির হাতে সাতি খেতি গেতি টিভির উপর রঙ এককেদি সোজে গেছে গো কী কথা বলাস একটা ভালো টিভিও রাখতে পারিস না ঘরে আমার তো তাও টিভির মতো কিছু এককান বাসকো আছে আপুনা তো তাও নেই আজকে না আজ আজকে ইনি ত্রিপল অপমান হলো শূন্যরা কালকের মধ্যেই যদি আমি আমার বাড়ির চালে টিভির আন্টিনা ফিট না করতে পেরেছি তবে আমার নাম কতনি থাকবে থাকুক ওই ভেন্ডির নাম বদলে আমি হান্ডি রাখবো এই তোকে বলে দিলো ছেড়ে আয় পাচু হরে বাপ হরে বাপ কোনো চা আমি খাবো না গুলতে মামা ঘরে জালেনে বাতি কিন্তু চলিতে হাতি হরি ত্বকে এত অপসম্মান একদিনে টিড়ি পলবার অপসম্মান বাড়িতে টিভি না থাকলে ওরকম অপসম্মান খেতেই হবে মুখ শান্তি কয় বলে দিচ্ছে আমাকে টিভি দেখাচ্ছে ওই ঢিলা পর্যন্ত বড় লোক ফুটাচ্ছে খামোকা মাথা গরম করে কি হবে বলে যা মামা টিভি কেনা কি সম্ভব টিভির দাম জানো একটা অ্যান্টিনাও কিনতে পারবে না পাচু রাগে আমার সারা শরীর কাঁপছে কিন্তু

ব্ল্যাক অ্যান্ড হুট রঙিন টিভি আছে ক্যান্টা ভিষান কোম্পানির কালা ভিষান কালা ভেষান ও ঢিলার বাবা তোর দোকান থেকেই টিভি কিনেছে না ও ঠলো সাড়ে তিন হাজার ইনস্টলমেন্টে মাসে মাসে সাড়ে সাতশো দেবে হ্যাঁ ইন্ডি টিভির সাথে অ্যান্টিনা থাকে আমাকে অ্যান্টিনাওয়ালা টিভি লাগা। ও সব টিভির সাথেই অঞ্চলার থাকে অ্যান্টিনার দাম কত অ্যান্টিনার দাম আলাদা করে নেওয়া হয় না ও তার মানে অ্যান্টিনা ফ্রি ঠিক আছে তাহলে তুই আমাকে অ্যান্টিনা দে তো টেস্টিং করি এই কি টেস্টিং করবে তুমি আমার বাড়ির চলে অ্যান্টিনা থাকবে আর চঞ্চলের দোকানে টিভি চলবে দেখি কোন কোম্পানি টিভির জোর বেশি তাহলে আমি সেই কোম্পানির টিভিটাই কিনবো

এসব তো Вики বলছিস উল্টে মামা তুমি কিন্তু এবার বিশাল ঝলায় ঝুলবে আমি বাবা এর মধ্যে নেই হ্যাঁ আমরাও নেই এই কি বলছিস ভেন্ডি হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ঠিক আছে তোদের কোনো হেল্প আমার দরকার নেই লকাই আমাকে হেলেপ করে দেবে লকাই মানে চোর লকাই না লন্ডুনের প্রধানমন্ত্রী লকাই যতসবান কি তো গুগল জামলাস্কুলো

ঠিক আছে যা অর্ডার করবে মামা তবে মনে থাকে যেন তিরিশ টাকা দেবে বলেছে ওর থেকে আর কমিও না ঠিক আছে তুই আগে ওর মই এর ভাড়া পাঁচ টাকা আলাদা তুমি ঝোলা গোবিন্দের এন্টিনা দিয়েছো দিয়েছ টিভি নেই চলে

মানে কথা কি যে হলো টিভিটার কাল রাতেও তো ভালো ছিল মানে কথা টিভি ঠিক না হলে আজকে আমি পাশের বাড়ির বউ দেখব কেমন করে মানে কথা আজ তো বাতাসির আবার পালানোর কথা মানে কথা আরে দাদা আপনার টিভি তো অ্যান্টেনাই নেই টিভি চলবে কেমন করে মানে কথা অ্যান্টিনে নেই তার মানে কে যেন ঝেড়া দিয়েছে একেবারে তার কেটা নিয়ে গেছে চুরি করে নিয়ে গেছে মানে কথা বল হরি তারকা কি করতে আছে তাহলে গতকাল একটা আস্ত লাউ দিলাম মানে কথা কি কান্ড অ্যান্টেনা চুরি চোর আজকাল টিভি পেলে অ্যান্টেনা চুরি করছে মানে কথা তাতে তোমার কি হরি বল কাকে বল হরি দা ওই একই হলো আমার অ্যান্টেনা বিকেলের মধ্যে খুঁজে না দিলে মানে কথা তোমার হরিবল করে দেব আমি আমার কাছে সব হিসেব লেখা আছে মানে কথা এখনো পর্যন্ত সত্তর খানা লাউ বাষট্টি পিস কুমড়ো সব মিলিয়ে মোটামুটি সাড়ে পাঁচ কেজি আলু পটল দিয়েছি সব ফেরত দিতে হবে এই আমি তোমাকে বলে দিচ্ছি হরিবল কাকে বলা হয় তুমি নরদাকে বললে নরদা যদি টিভি দেখতে চায়। সেখান নরা দোকান বন্ধ করে টিভি দেখতে আসবে ক্যাল চাবল আস মামা চন্টি দাদু আসছে চন্ডিদা আপনি একদম ঠিক কথা বলেছেন আমি আবার কি কইলাম ওরে ওই যে বাতাসি বাতাসি পালিয়ে গেল নারুর সঙ্গে ঠিকই করেছে আমি রোজ সিরিয়ালটা দেখি টিভি লাগিয়েছি তো বাড়িতে চালে অ্যান্টেনা ফিট করা আছে দেখে নেবেন প্রথম কথা হইল আমি কেন তোর চালে তাকামু তোর টিভি তুই দেখ আর দ্বিতীয় কথা বাতাসি নারুর সঙ্গে পলায় নাই 100 সঙ্গে পোলাইছে মনদিয়া সিরিয়ালটা দেখ উসবুক ধারে কিনলে ওই রকম ভুলভালি দেখবি উসবুক কোথাকার বলতো না তোমাকে এত ঢাক পিটাতে হবে না কেসকে কিন্তু চক্কট কেটা সেবার কিভাবে বাড়াতে হয় দেখ এ বাবাটা কি সবাই এখন অ্যান্টেনা কিনতে চাইছে কেন মানে কথা অ্যান্টেনা চুরি হয়ে যাচ্ছে আমার শুধু অ্যান্টেনা চাই বিক্রি করব কিনা বল মানে কথা কি মানে না গোবিন্দ বাবু টিভি ছাড়া শুধু অ্যান্টেনা বিক্রি হবে না মানে কথা আমি ছাড়া আর কি অ্যান্টেনা কিনতে এসেছিল চঞ্চল বল দেখি ওই গุลটা মামা সকালে তো এসেছিল গুলতে টিভি কিনেছে অ্যান্টেনা কিনে দি মানে কথা এমন সিস্টেম কি আছে নাকি সে আমি জানি না মানে কথা আমার টিভি আছে অ্যান্টেনা নেই আর অ্যান্টেনা আছে টিভি নেই মানে কথা ব্যাপারটা তো বুঝতে হচ্ছে আপনি একদম ঠিক বলেছেন বাতাসি হারুর সঙ্গে পালালো ছি আমি তো রোজ সিরিয়ালটা দেখি প্যানি পানি কুম্পানি টিভি কিনেছি তো পায়ের ধুলো দিন কেদার বাবু অ্যান্টেনাটা নজরে নজরে রাখি শুনতাছে পাড়ায় অ্যান্টেনা সরাইছে কে বললো আপনি বলুন বললেন তো কি দায় বাবু আরে বড় হরিদার একটু আগে আইছিল সে কি হ্যাঁ যাইতে যাইতে কইলো জাগো জাগো বাড়ির চালে অ্যান্টেনা আছে জাগো তাগো ঘরে টিভি আছে কিনা একটা টিভি আর একখানা অ্যান্টেনা শট পড়তেছে এই মানে আমি এখন আইসি পেরেছেন অ্যান্টিনাটা দেখে গিয়ে চালি ভাই পাঁচ

ইশমাতলি হটে যা দড়াবিনা এই যে গুলতে মালিক কথা শুনলাম তুই টিভি কিনেছিস আশি বাদ করে উনঝলা এই মানে বিন্দু বাবু ওই বাতাসির জন্য জন্য কিনে কষ্ট করে হলো কিনেও খুব ভালো হয়েছে বাতাসি সাথে পালিয়েছে আর ও সাথে পালিয়েছে ও মানে কথা তোর নেশা ধরিয়েছে ওই সিরিয়ালটা ঠিক আছে আজকে আমি তোর বাড়ি গিয়ে সিরিয়াল দেখবো মানে কথা এবার কি করবে তুমি গুলতে মামা একদিকে বলো হরি অন্যদিকে ঝোলা গোবিন্দ ঝোলা গোবিন্দ বাড়ি চল পাচু তোর বাবার সাইকেলটা আন দেখি একটা পুরোনা টিভি চাই অ্যান্টিনা ছাড়া টিভি আছে পুরানো টিভি বিড়কি আছে একটা পুরোনো টিভি চাই অ্যান্টেনা ছাড়া টিভি আছে পুরানো টিভি বিড়কি আছে কি সব বাড়িতেই তো অ্যান্টেনা সঙ্গে টিভি জোড়া আছে গোবিন্দ বাবুর অ্যান্টেনাtorch যদি একবার ধরতে পারিনা তুমি ঝোলা গোবিন্দর টিভিটা নিয়ে এসেছো আমাকে চিনতেই পারেনি কত টাকা দিলে এখনো দিইনি বলেছি টিভিটা টেস্টিন করে আগে দেখবো তারপর দেবো যদি চলে তাহলে 15 টাকা দেবো জয় গুরু ডক একবার খোনকে টিভিটা সেট করবো এবার ডক খোকন সাবধানে ফিটকারিস করিস টিভি বিদেশি কিন্তু বাবা টিভিটা খুব চেনা চেনা লাগছে কোথায় যেন দেখেছি ই সব টিভির পেছনই একই রকম হয় খোকন এ না কোন তোব কোথায় যেন টিভিটা দেখেছি আমি তো তোমার পাশের বাড়িতেই থাকতাম মনে নেই তোমার রাতের বেলা পাঁচিল টপকে আমাদের বাড়িতে ঢুকেছিলে নিজ

এই তো মাছি হচ্ছে না হচ্ছে না তাড়াতাড়ি করো ঝোলাই গিয়ে না মানে গোবিন্দ বাবু আপনি চাটি মারলে মনে হয় ঠিক হয়ে যাবে কি ব্যাড টিভি আপনি মানুন দেখি চাটি মারা তো বেশ আপনার আমার টিভিটার কথা মনে পড়ছে রে মানে কথা এই যে গোবিন্দ বাবু আপনি এখানেই আপনি গাইড খুঁজছি। এ কোন? টিভিটা চেক কর মানে কথা সিরিয়ালটা শেষ হয়ে যাচ্ছে। এই টিভিটাও ঝি ঝি করছে। আমার টিভিটার রোগ ধরেছে মানে কথা। এটা তো আপনারই টিভি। অ্যান্টেনার তার খুলে দিয়েছি আমি। বলছিস কি মানে কথা? পেন্ডি কাটি চল। এ না মানে ওহ টিভি। হ্ চুক। আমাকে বোকা বানাবি। 15 বছর ধরে টিভির মেকানিকগিরি করছি। বাবুর টিভি চেক করছি দশ বছর ধরে এটা বাবুরই টিভি মোটেই না উনি তো টিভি ভাঙা জিনিস যিনি কাছে পনেরো টাকায় বিক্রি করে দিয়েছেন তুই জানলি কেমন করে হত মানে কথা হ্যাঁ এই তো এই তো লাল চন্দ্রনের টিপ গত বছর বিশ্বকর্মা পুজোয় আমি নিজের হাতে লাগিয়েছিলাম মানে এটা তো আমারই টিভি মানে তোকে এবার আমি ছাড়বো না কিছুতেই ছাড়বোনা মানে কথা তোর পিসিমা কথায় তুমি মানে পিসিমা তো রজ বিকালে কি টান শুনতে যায় খকর বল হরিকে আন দরজাটা বন্ধ করে দিয়ে যা না! মানে কথা

我爸爸。Oh,